رب رحيم مشفق متعطف لا ينتهي بالحصر ما أعطاه. آه رب رحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িহিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। Peace TV বাংলার দূরের ও কাছের সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আপনাদেরকে সামষ্টিক আলোচনার এ গুরুত্বপূর্ণ পর্বে আন্তরিক স্বাগত ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সুবিদিত আছেন যে Peace TV বাংলার অন্যতম আয়োজন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বিজ্ঞ আলেমদের সমন্বয়ে একটি সামষ্টিক আলোচনা, যার মাধ্যমে আমরা আমাদের শিক্ষণীয় বিষয়গুলি জেনে নিতে পারবো এবং দুনিয়ায় সেগুলি বাস্তবায়ন করে দুনিয়াকে সুন্দর করতে পারবো, আখিরাতকে করতে পারবো কুসুমাস্তীর্ণ, আমরা পাবো নাজাত, সফলতা। সেই প্রত্যাশায়, সেই আকাঙ্ক্ষায় আমরা যথারীতি আজকে স্টুডিওতে বসেছি যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য, সেটি হলো আরকানুল ইসলাম পালনে ইহলৌকিক কল্যাণ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি যে সমস্ত অতিথিবৃন্দদের, চলুন তাদের সাথে আমরা প্রথম পরিচিত হয়ে নেই। আমার ডানে উপবিষ্ট আছেন বিশিষ্ট শিক্ষাবিদ আলেম দ্বীন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার সর্ববামে উপবিষ্ট আছেন তরুণ প্রতিভা আলেম দ্বীন শেখ মুযাফফর বিন মুহসিন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার অতি নিকটেই উপবিষ্ট বিশিষ্ট আলেম দ্বীন শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুদী উপস্থাপনায় রয়েছি আপনাদের স্নেহভাজন হারুন হোসেন। বিষয়টি যেটা আমরা বলেছিলাম আরকানুল ইসলাম, ইসলামের রুকুন সমূহ, ইসলামের স্তম্ভসমূহ, ইসলামের মূল পিলার, এইগুলি আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত। আর এগুলির কি ইহলোক কল্যাণ রয়েছে, জাগতিক কল্যাণ। এগুলি বাস্তবায়ন করলে একজন ব্যক্তি ইহজগতে কি কি কল্যাণ লাভ করতে পারেন, কি কি সফলতা তার জীবনে বয়ে আসে এবং কিভাবে তিনি সুপ্রতিষ্ঠিত হতে পারেন, এর বিভিন্ন দিক এবং শাখা প্রশাখা নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই যে বিষয়টি আপনাদের জ্ঞাতার্থে আলোচনা করা আমরা প্রয়োজন মনে করছি, অনেকেই হয়তোবা ভাববেন যে এগুলি তো ইসলামের ব্যাপার, আর ইসলাম মানে হলো একটা ধর্ম, একটা মানে হলো একটা দিন, সুতরাং এর সাথে আমাদের কি সম্পর্ক রয়েছে? তাই আগেই আমাদেরকে বুঝতে হবে ধর্মীয় অনুশাসন একটি প্রেক্ষিত আলোচনা। ধর্মীয় অনুশাসন মেনে চলার গুরুত্ব কি? হয়তোবা আমরা অনেকেই ভাবতে পারি যে এটি হয়তো আমাদেরকে পশ্চাৎপদ করে দেওয়ার চিন্তা, কিন্তু ধর্ম যে আমাদের ব্যক্তি ও ব্যষ্টি সামগ্রিক জীবনে কল্যাণ বয়ে আনে, আমাদেরকে সুশৃঙ্খল করে, আমাদের একটা অবিষ্ট লক্ষ্যে পরিচালিত করে, আমাদেরকে সুসংহত করে, এ বিষয়টি হয়তোবা আমরা অনেকেই জানি না। তাই আমরা এই বিষয়টি আলোকপাত করতে চাই যে ধর্মীয় অনুশাসন একটি প্রেক্ষিত আলোচনা। আমি এ বিষয়ে আলোচনার জন্য প্রথমেই আহ্বান জানাবো বিশিষ্ট আলোচক জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর।
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে আপনি যথার্থ বলেছেন যে অনেক সময় আমরা যারা ধার্মিক তারাও মনে করি ধর্ম একটা আনুষ্ঠানিকতা, এটা কিছু সওয়াব অর্জন হয়, কিন্তু সওয়াবটা আসলে কি তাও বুঝতে পারি না, সওয়াব অর্জন করলে কি লাভ হয় এটাও অনুভব করি না।
সেটাও
কখনো বা মনে করি যে ধর্ম একটা আনুষ্ঠানিকতা, এটা করি মরার পরে কাজে লাগবে, এটাও অনেক সময় চিন্তা করি। এর বিপরীতে অগণিত মানুষ, মুসলমানের সন্তান অথবা অন্য ধর্মের মানুষ, অনেকেই মনে করেন যে ধর্ম আসলে মানুষদের বানানো একটা ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে মানুষেরা মানুষদের নিয়ন্ত্রণ করে, তাদের থেকে কিছু সুবিধাদি নেয়, এটা মানুষের কোনো দরকার নেই, এরকম একটা চিন্তাও অনেকে করতে পারেন। আসলে আমরা যখন দেখি যে ধর্ম পালনকারী মানুষ আর ধর্মবিহীন মানুষের পার্থক্য, মানুষ আর পশুর পার্থক্য। কারণ আল্লাহ তাআলা মানুষকে অন্যান্য প্রাণী থেকে দুটো বৈশিষ্ট্য দিয়েছেন। অন্যান্য প্রাণী ভবিষ্যৎ চিন্তা করতে পারে না, তাদের বর্তমানটাই সব। একটা প্রাণীর সামনে আর একটা প্রাণীকে জবাই করা হলে কিছু সময় ব্যথা পায়, এরপর মুহূর্তেই অর্থাৎ তাকে যে একটু পরে নিয়ে জবাই করা হবে এটা সে চিন্তা করে না, সে খাওয়া দাওয়া শুরু করে দেয়, খাবার নিয়ে মারামারি করে।
সেই অনুভূতি তার আর নাই,
কিন্তু মানুষ তা পারে না। দুজন মানুষকে বন্দি রেখে একজনকে নিয়ে জবাই করলে আরেকজনকে বিরিয়ানি দিলে খেতে পারবে না, কারণ সে ভবিষ্যতে চিন্তা করে যে কিছু পরে আমাকেও মেরে ফেলা হবে। আর একটা বিষয় হলো, প্রতিটি প্রাণী তার নিজের দেওয়া শরীয়ত যেটা আল্লাহ তার মেধার ব্রেনে দিয়ে রেখেছেন, এর বাইরে কিন্তু যায় না কোনো প্রাণী। প্রতিটি প্রাণী আল্লাহর বিধান মেনে চলে। মানুষকে আল্লাহ ভবিষ্যৎ চিন্তার সুযোগ দিয়েছেন, ভবিষ্যৎ চেতনা দিয়েছেন, পাশাপাশি আল্লাহর শরীয়ত মানা বা না মানার সুযোগ দিয়েছেন, মানে তার বিবেক দিয়েছেন, আল্লাহর শরীয়তের বাইরে যাওয়ার সুযোগও তার দিয়েছেন।
যে
এখন যদি কোনো মানুষ আল্লাহর শরীয়ত না মানে তাহলে পশুর চেয়েও খারাপ হয়ে যায়, অর্থাৎ তার সামনে তার একটা ভালো মানুষ তৈরি করার আর কিছুই থাকে না।
কিছুই থাকে না।
এজন্য প্রথম কথা হলো আল্লাহর প্রতি ভালোবাসা, এটা মানুষের ফিতরতি।
অর্থাৎ জন্মগতভাবে প্রতিটি মানুষ অনুভব করে এই সৃষ্টি জগতের বাইরে একজন আসেন, তাকে ডাকলে ভালো লাগে। এই জন্য দেখবেন প্রতিটি ধর্মে, এমনকি জঙ্গলে যে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে মানুষ কিছু ইবাদত করতে চায়, কিছু স্মরণ করতে চায়, এটা তার অন্তরের শান্তি বয়ে আনে। এটা ফিতরাতি যে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর ইবাদত আমরা করব, আল্লাহকে যে নামেই বলুক আর যেভাবেই চিনুক, এটা মানুষের ফিতরাতে। এটা যখন শূন্য হয়ে যায়, মানুষ এটাকে যেমন অনেক সময় মানুষ মনে করে আমি বিয়ে করব না, আমি সন্তান পালন করব না, এটা প্রকৃতির হ্যাঁ বৈরাগ্য বা আধুনিক বিলাসিতার কারণে, অনেক সময় বিলাসিতার কারণে এই সন্তান সন্তান পরিবার দরকার নেই আমি, কিন্তু যখন বয়স হয়ে যায় তখন বোঝে যে আমি প্রকৃতির প্রকৃতির বিরুদ্ধে গেছি।
এটা বৈরাগ্যতার দিকে, প্রকৃতির বৈরাগ্যতার দিকে চলে যায়। জি, আহা, আমি ভুল করেছি, প্রকৃতির এই রীতি উল্টা চলে গেছে।
জি, ঠিক তেমনই আমি আল্লাহর ইবাদত করব না, এটা প্রকৃতি বিরুদ্ধ ব্যাপার। আমার প্রকৃতি এবাদতে শান্তি পায়, আর আল্লাহর এবাদতের মাধ্যমে আমি লাভবান হই। দ্বিতীয় হলো মানব সমাজে মানুষের সুন্দর মানুষে বেঁচে থাকার জন্য আল্লাহর তাকওয়া, ধর্মীয় অনুশাসন পালনের কোনো বিকল্প নেই।
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, আপনি চমৎকার বলছিলেন যে ধর্মীয় অনুশাসনটা কেন, এটা একটা ফিতরতের দাবি। আমি এই ব্যাপারে শেখ মুজাফফর বিন হোসেনকে বলবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, এই আলোকে যদি আপনি আলোকপাত করতেন, এটা ফিতরতের দাবি, মানুষ ধর্ম মানতে বাধ্য।
ধন্যবাদ। মানুষ মাত্রই তার জন্য ধর্মটা অপরিহার্য। যদিও বা এক শ্রেণীর মানুষ বলে থাকে যে ধর্মের প্রয়োজন নাই, সেও একটা ধর্ম অনুসরণ করে থাকে। খুব কম সংখ্যক মানুষ ধর্মের বাহিরে দাবি করে, কিন্তু সেও একটা ধর্ম মানে নিঃসন্দেহে। একজন নাস্তিক যখন মারা যায় সে ধর্ম মানে না, কিন্তু মারা যাওয়ার পরে ও যে একটা মানে নিয়ম ফলো করে, তাকে দাফন করতে হবে, না হলে পোড়াতে হবে, না হলে যখন রাখতে হবে, এ কি করবে তাকে প্রকৃতভাবে?
ওই রীতিটাই তো ধর্ম।
হ্যাঁ, ওই জন্য যিনি বলছেন যে আমি ধর্ম মানি না, কিন্তু তিনিও কোনো না কোনো থিওরিকে মেনে থাকে, কারণ এটা তার তবিয়ত।
জি জি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিতরাত আল্লাহ আল্লাতী ফাতারান নাস আলাইহা, সূরা রোমের ত্রিশ নম্বর আয়াত।
আলাই
মানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে ফিতরাতের উপরে সৃষ্টি করেছেন, কিন্তু ফিতরাত বলতে ইসলাম। হাদিসে আসছে সরাসরি তেরোশো পঁচাশি নম্বর হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আও ইউনাসরানি আও ইউমাজ্জিসানি,
ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক সন্তানে, প্রত্যেক ব্যক্তি জন্মগ্রহণ করে ইসলামের উপরে, তবে তার পিতামাতা, তার মানে পরিবেশ তাকে ইহুদি বানায়, নয়তো খ্রিস্টান বানায়, নয়তো অগ্নিপূজক বানায়।
অগ্নি পূজক বানায়।
অর্থাৎ পারিপার্শ্বিক যে ধর্ম, এই হাদিসের মধ্যে ইঙ্গিত রয়েছে যে জন্মের পরে যে কোনো ধর্ম হোক না সে গ্রহণ করবেই প্রচলিত মধ্যে। আর এর মধ্যে ধর্মের মধ্যে ইসলামী যে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত এবং মনোনীত ধর্ম, সেটা আগে এক নম্বর বিশ্বাস করতে হবে।
একটি কথা, আধুনিকতার নামে আজ থেকে দুইশো বছর আগেও মানুষ কোনো না কোনো ধর্ম অনুসরণ করত, কিন্তু কার্ল মার্কস তিনি থিওরি অ্যাপ্লাই করতেন, it is not religion that creates man but man who creates religion. মানুষ ধর্ম তৈরি করেছে তার বিশ্বাস, ধর্ম মানুষকে তৈরি করেনি। অথচ আল্লাহর বাণী এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বাণী প্রমাণ করে কার্ল মার্কস যখন জন্ম নেয় তখনও কিন্তু তিনি জন্ম নিয়েছেন ইসলামের উপরে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতঃপর তার পরিবেশ, তার ধর্ম তাকে ইহুদি তৈরি করেছে, খ্রিস্টান তৈরি করেছে। এক কথায় যে ধর্মের যে প্রয়োজন তার বাস্তব প্রমাণ হলে কোনো মানুষ ধর্মহীন নয়। তারা ধর্মহীন বলে দাবি করছে, তারাও কোনো না কোনো ধর্মের অনুসরণ করে থাকে।
তারাও কোনো না কোনোভাবে ধর্ম।
জি,
আসলে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিটা এমনভাবে তৈরি করেছেন যে আল্লাহর বিধান যে কিছু প্রাকৃতিকগতভাবে তিনি এমনভাবে ঢেলে সাজিয়েছেন, ওর বাইরে যাওয়ার শক্তি কোনো সৃষ্টির নেই। এই জন্য তো আল্লাহ বলছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা, মানে তার জন্য আসমান ও জমিনে যত সৃষ্টি আছে সবই ইচ্ছায় অনিচ্ছায় তার কাছে বশ্যতা স্বীকার করেছে, তার নিয়ম মেনে চলতে বাধ্য সে। কিন্তু যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন, জিনকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন, এই ইচ্ছার স্বাধীনতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করতে চাচ্ছেন।
ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা।
ওয়া ইম্মা কাফুর,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে পথ বাতলিয়ে দিয়েছি, সে এখন শুকুরগুজারি বান্দা হবে না অকৃতজ্ঞ হবে, এটা তার ব্যাপার।
এটা তার ব্যাপার।
জি জি অন্যত্র আল্লাহ বলছেন হাদাইনাহুন নাজদাইন, দুটি পথ বলে দিয়েছি সেটা।
নাজদাই, দুটি পথ আল্লাহ দেখা দিয়েছে। এখানে একটু যোগ করতে চাই, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণের জন্য ধর্ম দিয়েছেন, আল্লাহ তাআলা শরীয়ত বা বিধান দিয়েছেন।
জি,
এই ধর্ম বা আল্লাহ তাআলার দেওয়া বিধান, আল্লাহর মনোনীত দিন, এটা অনুসরণের ভিতরেই মানুষের কল্যাণ নিহিত রয়েছে। এই কল্যাণ এর বাইরে যদি কেউ যায়, কেউ যদি মনে করে যে ধর্মীয় কোনো অনুশাসনের প্রয়োজন নাই, ধর্মীয় কোনো বাঁধ বা নিয়ন্ত্রণের কোনো প্রয়োজন নাই, মানুষ স্বাধীন, তার ইচ্ছা স্বাধীনতা প্রয়োগ করবে, যা ইচ্ছা সে করবে, এই চিন্তা যদি কেউ লালন করেন, ওই ব্যক্তির দৃষ্টান্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার ভিতরে দিয়েছে, যেটা ইতিপূর্বে আমাদের আলোচনায় এসেছে বারবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন দরাবাল্লাহু মাসালা, আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন। কার? দুজন ব্যক্তির দৃষ্টান্ত দিচ্ছেন। একজন ব্যক্তি তার অনেকগুলো মালিক তার অধীনে, আর একজন ব্যক্তি সালামান লিরাজুলিন, মাত্র একজন ব্যক্তির মালিকানাধীন। এই দুজনের পার্থক্য কি? দুজনের পার্থক্য হলো যে অনেক মালিকের অধীনে তাকে নিয়ে প্রত্যেক মালিকে ঝগড়া করবে, টানাটানি করবে, টানাহেঁচড়া করবে।
টানা হেসড়া টানা হেসড়া শুরু হয়।
এখন যিনি ধর্মীয় অনুশাসন মানতে চাচ্ছেন না, তিনি কিভাবে অনেকের মালিকানাধীন? এভাবে বিষয়টি যে তার নফস বা প্রবৃত্তির তাড়ায় তিনি তাড়িত হন, অথবা শয়তানের তাড়ায় তিনি তাড়িত হন, অথবা তার কোনো বন্ধু বান্ধব বা কোনো আদর্শ বা কোনো চেতনার তাড়ায় তাড়িত হন। এবার
ধন্যবাদ শেখ আহমদুল্লাহ, চমৎকার আলোচনা হচ্ছিল, বিষয় নিয়ে আমরা আবার ফিরে আসবো। যেটা হচ্ছে আমাদেরকে ছোট্ট একটা বিরতি। শুধুও দর্শকবৃন্দ, আমরা যাচ্ছি সামান্য সময়ের জন্য একটু বিরতিতে। বিরতির পর ফিরে আসবো আপনাদের এই প্রিয় অনুষ্ঠানে সুন্দর আলোচনায়, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ধর্মীয় অনুশাসন কত প্রয়োজন। আশা করি ততক্ষণে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, বিরতির পর পুনরায় আপনাদের স্বাগতম জ্ঞানের এই ভুবনে। আমরা আগেই বলেছি যে এটি হচ্ছে এমন একটি অনুষ্ঠান যার মধ্য দিয়ে আমরা একটি বিষয়কে বিভিন্ন দিক ও বিভাগের আলোচনা সহ সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তৌফিক আল্লাহর হাতে, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে বিষয়টা ইনশাআল্লাহ সকলের জন্য বোধগম্য হবে। যেটা আমরা বলতেছিলাম যে ধর্মীয় অনুশাসন এটা মানলে মানুষ তার নিজেরই কল্যাণ নিজে সাধনা করে, যেটা শেখ আহমদ বলতেছিলেন। জি,
জি ধন্যবাদ শেখ। আসলে যখন কেউ বলে যে আমি ধর্মীয় বাঁধ বা বন্ধনের বাইরে, তিনি আসলে অনেকগুলো বন্ধনের ভিতরে পড়ে যান। তিনি বাহ্যিকভাবে মনে করেন যে আমি হয়তো মুক্ত হয়ে গেছি, আসলে তিনি মুক্ত হন নাই, তিনি বরং অনেকের অধীনতা অবলম্বন করলেন। কার কার অধীনতা অবলম্বন করলেন? এক, তার নিজের প্রবৃত্তির অধীনতা অবলম্বন করলেন।
প্রবৃত্তির গোলাম হয়ে গেলেন।
জি। দুই, তিনি শয়তানের গোলাম হলেন। তিন, মানুষরূপী শয়তান, যাদেরকে আল্লাহ তাআলা সূরা নাসের ভিতরে যাদের সম্পর্কে আলোচনা করেছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই মানুষরূপী শয়তান বা অন্যভাবে আমরা বলতে পারি খারাপ বন্ধুর বা খারাপ আদর্শের শিকার হয়ে গেলেন। এবার
সবচেয়ে বড় যে বিষয়টা এখানে, সবচেয়ে বড় যেটা বিষয়, তার জীবনের গোলটা কি?
জি,
এখানে এই হলো যে আমরা প্রতিটি মানুষ এবং সমাজের সবাই অনুভব করছি মানুষ আসলে স্বাধীন হতে পারে না।
জি
বন্য প্রাণীরা স্বাধীন, কিন্তু তারা প্রত্যেকের নিজ নিজ শরীয়ত মানে, যে কারণে জঙ্গলে পুলিশ লাগে না, বিচার লাগে না, কারণ তারা আল্লাহর শরিয়া লঙ্ঘন করে না,
শুধু মানে মানেই না, বরং যেভাবে শুরু হয়েছে ওইভাবে আজও চলমান।
কোনো প্রকার কোনো প্রকার আবর্তন বিবর্তন তাদের মধ্যে ঘটে নাই।
কোনো প্রাণী ধর্ষণ করে না, না কোনো প্রাণী ধর্ষণ করে না, কোনো প্রাণী খাদ্য সিন্ডিকেট জমা করে রাখে না, কোনো প্রাণী আহারের প্রয়োজন বা জীবনের প্রয়োজন ছাড়া হত্যা করে না, কিন্তু
জি
অপচয় করে না,
অপচয় করে না। কিন্তু সমস্যা হলো মানুষকে নিয়ে। এখন আমরা সবাই একমত যে মানুষ কখনো স্বাধীন হতে পারে না, কারণ পরিপূর্ণ স্বাধীনতা স্বেচ্ছাচারিতা মানেই ওই সমাজটা ধ্বংস হয়ে যাবে। এখন আমরা বলছি, যারা ধর্মের কথা বলতে লজ্জা পান তারা বলছে নৈতিক শিক্ষা লাগবে। নৈতিক, হ্যাঁ, কিন্তু না, একই কথার এখানে সমস্যা আছে।
কথাটা ঘুরে বলছেন একই কথা।
নৈতিক শিক্ষা, মিথ্যা বলো না, মিথ্যা বলা খারাপ, এটা করো না, এটা করো না, কিন্তু এই নৈতিক শিক্ষা কখনোই মানুষকে নীতিবান বানায় না।
জি,
এটা মুখের কথা মুখেই থাকে। আমার সুযোগ থাকা সত্ত্বেও কেন ঘুষ নেব না, আমার সুযোগ আছে কয়েক কোটি টাকা লুট করার, কেন করব না, মিথ্যা বলো না কেন বলবো না, আমার এখানে নগদ স্বার্থ কেন পরিত্যাগ করব।
সত্য বলবো কেন?
এটার উদাহরণ হলো আমাদের সমাজে নীতি শিক্ষা দেন যারা, অর্থাৎ ধর্মমুক্ত নীতি শিক্ষা দেন নৈতিকতা, তারা সবচেয়ে বড় দুর্নীতির শিকার হন। এটা অনেক নমুনা আমাদের কাছে আছে। এই জন্য একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর প্রতি বিশ্বাস মানুষের সৎ করতে পারে। মানুষের ভিতরে পশু প্রবৃত্তি রয়েছে, পশু যেমন লোভ এবং ভয় এই দুটোর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, মানুষের পশু প্রবৃত্তিও তাই হয়।
জি,
সেই ভয় এবং লোভ দুই পর্যায়ে, একটা হলো সমাজ আইনের ভয় এবং লোভ, আইন ধরবে এজন্য আমি অন্যায় করি না, সমাজ খারাপ বলবে এজন্য অন্যায় করি না। কিন্তু এই সমাজ এবং আইনকে ফাঁকি দেওয়া যায় এবং ফাঁকি দেওয়ার চেষ্টা মানুষ করে।
করে।
প্রকৃত সৎ, প্রকৃত দুর্নীতিমুক্ত, প্রকৃত সমাজের জন্য গঠনমূলক মানুষ তৈরি করতে পারে একমাত্র বিশ্বাস এবং ধর্ম পালন। আমরা দেখেছি আমাদের জীবনে পথে ঘাটে, লঞ্চে, ফেরিতে বাথরুম নষ্ট করার মানুষের অভাব নেই, কারণ ওখানে ভিতরে কেউ দেখে না, নষ্ট করে রেখে গেছে, কেউ দেখে না।
জি
কিন্তু ওই নষ্ট বাথরুম ধুয়ে ভালো করার মানুষও আছে।
আচ্ছা,
তারা কি দেখে যে আমার আল্লাহ দেখছেন, এটা পথচারীদের জন্য বাথরুমটা পরিষ্কার করলে আল্লাহ তাআলা আমাকে খুশি হবে, এটা কিন্তু আর কেউ দেবে বলে সে মনে করে না। এই জন্য
আচ্ছা, শুধু দর্শকদের সুবিধার্থে আমরা বলতে পারি যে ধর্মটা কি? ধর্ম এটা কি জগদ্দল পাথর নাকি?
এখানে
ধর্ম ধর্ম বলতে কি বোঝায়, দিন বলতে কি বোঝায়, এই জিনিসটা আসলে ক্লিয়ার হওয়া দরকার।
এখানে আমাদের আলোচনার মানে বিষয় ছিল এটা ধর্মের গুরুত্বটা।
জি
আমি একটু আগে গিয়ে উদাহরণটা একটু দিতে চাই। ধর্মের যে গুরুত্ব, একসময় মানুষ ধর্ম না থাকলে পশুত্বের পর্যায়ে চলে যায়। এই জন্য সক্রেটিসের একটা থিওরি ছিল কি, নো দাইসেলফ, নিজেকে জানো। কেন তিনি থিওরি অ্যাপ্লাই করলেন? তারপরে তার ছাত্র অ্যারিস্টটল কি বললেন, a sound mind in a sound body. এদিকে আমি একটা সুস্থ দেহে সুস্থ একটা মন চাই। অনুরূপভাবে আক্ষেপ করলেন অ্যারিস্টটল, তিনি বললেন modern man search of soul. বর্তমান আধুনিক যুগের মানুষ একটি সুস্থ আত্মার জন্য ব্যাকুল। আমি কথাটা বললাম এই জন্য যে আসলে প্রকৃত শান্তি কোথায় পাওয়া যাবে। সবাই বড় বড় দার্শনিক, কিন্তু অ্যাপ্লাই করতে পারলেন না যে কিভাবে মানুষকে শান্তি দেওয়া যাবে। অথচ পৃথিবীতে বহু ধর্ম প্রচলিত আছে, ধর্ম মানুষ অনুসরণ করছে, কিন্তু প্রকৃত শান্তি তারা দিতে পারছে না। এটা এটাকে বলা হয় যে যাকে বলে তাকওয়া।
শেখ
এই শান্তিটা, প্রকৃত শান্তি দিলেন আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত ধর্ম ইসলামের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলে জি
এখানে শেখ একটা জরুরি বিষয় বলছিলেন, এটা আমাদের পরিষ্কার করা দরকার। সেটা হলো আসলে দিন বলতে আমরা কি বুঝি? আমরা অনেক সময় ধর্ম বলতে কিছু আনুষ্ঠানিকতা, হুজুরদের কাছে যাওয়া, কিছু টাকা হুজুরকে দেওয়া, অথবা কিছু আনুষ্ঠানিক কাজ করা, হ্যাঁ, অথবা মরে গেলে কিছু খানাপিনা করা, এই আনুষ্ঠানিকতায় কোনো কল্যাণ খুঁজে পাই না বলে আমরা মনে করি ধর্ম বুঝি একটা কোনো বোঝা।
কয়েকটি ইবাদতকে ধরে রাখি, সালাত সিয়াম ইত্যাদি বুঝলাম।
অকল্যাণকর জিনিস।
আসলে ধর্ম মানে হলো মহান আল্লাহর প্রতি বিশ্বাস এবং মানুষ নিজের কল্যাণে এমন কিছু কাজ করবে যে কাজটা করলে তা আত্মা সুস্থ হবে, শান্তি পাবে, আর এমন কিছু কাজ বর্জন করবে যে কাজগুলো করলে মদ পান আল্লাহ হারাম করেছেন।
আমরা একটি বিষয়টাকে সহজ করে বলতে পারি যে একটি নীতি নিয়মের নামই ধর্ম। নীতি নিয়ম যদি না মানি তাহলে কিন্তু সর্বত্র বিশৃঙ্খলা দেখা দেবে। এই যে আমরা গাড়ি চালাচ্ছি, ড্রাইভিং করতেছি, এতে দেখা যাচ্ছে যে কোন রোডে আমাদেরকে যেতে হচ্ছে, কিন্তু সিগন্যাল মেনে চলতে হচ্ছে। যখনই মানছি না তখনই কিন্তু দুদিক থেকে এসে মুখোমুখি সংঘর্ষে সব তছনছ হয়ে যাচ্ছে। জগৎটা যে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎকে বানিয়েছেন, আমাদের সকলকে বানিয়েছেন, তিনি কিন্তু এই জগতে আমরা কিভাবে চলবো, এই চলার যে রীতি নীতি নিয়ম আদর্শ দিয়েছেন, এটাই হচ্ছে ধর্ম। এটাকে যদি আমরা মানি তাহলে আমরা মনুষ্যত্বের সীমার ভিতরে থাকবো। আর যদি সে ধর্মকে আমরা লঙ্ঘন করে ফেলি তাহলে কিন্তু পশুত্বের সমাজে পরিণত হবে আমরা। জি, যেন বলার সে বলেন।
জি জি এটাই বলতে চাচ্ছিলাম যে বিশ্বে বিভিন্ন ধর্ম আছে। ধর্ম আল্লাহ তাআলা আসমানি সকল ধর্মই দিয়েছেন মানুষের কল্যাণে, এবং এখানে কোনো পুরোহিতের জন্য নয়, পাদ্রির জন্য নয়, এখানে কোনো থিওক্রেসি অটোক্রেসির সুযোগ নেই। কিন্তু মানুষ ধর্মকে অংশে বিকৃত করেছে।
জি
একসময় ধর্মের নামে পুরোহিতরা মানব সমাজের উপরে জগদ্দল পাথরের মতো বসে গিয়েছিলেন, মানুষকে গবেষণা করতে দিতেন না, সাহিত্য রচনা করতে দিতেন না, মানুষকে সত্য প্রকাশ করতে দিতেন না।
গির্জার মধ্যে বন্দি রাখছিল।
জি, এই বিষয়গুলো অনেক সময় ধর্মের বিরুদ্ধে বলা হয়। এটা প্রথম কথা হলো, এটা ইসলামে কখনো ঘটেনি।
জি
ইসলামের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে সকল অন্ধকার যুগে, আলোকিত যুগে কখনো কোনো বৈজ্ঞানিককে হত্যা করা হয়নি, কখনো কোনো বিজ্ঞান গবেষণার কারণে তাকে অবমূল্যায়ন করা হয়নি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহিত্য রচনায় হয়তো কেউ বলেছে তোমার এটা খারাপ, তোমার এটা ভালো। দ্বিতীয় বিষয় হলো, এটা হলো ধর্মের অপব্যবহার।
জি
ধর্ম মূলত মানুষের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক সরাসরি, যে সম্পর্কের মাধ্যমে মানুষ নিজে শান্তি পায়, নিজের আত্মায় শক্তি পায়, দুনিয়ার প্রলোভন, দুনিয়ার হতাশা, দুনিয়ার লোভ, এগুলো থেকে বেঁচে থেকে সুস্থ মানুষ হবে, সুস্থ পরিবার গঠন করবে, এই জন্যই আল্লাহ বিধান দিয়েছেন। এখানে কোনো অন্য পুরোহিতের কোনো সুবিধা নেই, কোনো সরকারের কোনো সুবিধা নেই, এখানে শুধু মানুষ এবং মানুষ।
সুবিধা নেই।
যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ মদ হারাম করেছেন।
জি
মদ খেলে আল্লাহ তাআলার কি ক্ষতি, আমাদের কি ক্ষতি? মদ খেলে যে পান করেন মদ, তার ক্ষতি, তিনি মনুষ্যত্বের সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
জি
আমরা সবাই জানি মাদক গ্রহণ করলে কি হবে। আল্লাহ তাআলা ব্যভিচার হারাম করেছেন, ব্যভিচার করলে আল্লাহর কোনো ক্ষতি নেই, বান্দার নিজের ক্ষতি, নিজের পরিবার ক্ষতি, নিজের অন্তরের পবিত্রতার ক্ষতি। অর্থাৎ আল্লাহর বিধানগুলো আমরা হয়তো যৌবনের উচ্ছলতায় নামাজকে মনে করি একটা বোঝা, হয়তো মনে করি যে মদ পান নিষেধটা একটা হুজুররা বানিয়ে দিয়েছে বা একটা দরকার নেই। প্রতিটি বিধান আল্লাহ তাআলা যেটা দিয়েছেন এটা মানুষের কল্যাণে, ব্যক্তি মানুষ এবং সমাজ মানুষ, এবং সকল ধর্মেই এইরকম ছিল, আল্লাহর আসমানি সকল ধর্মে। এবং ধর্মহীন মানুষ সবচেয়ে বড় যেটা বলতে চেয়েছিলাম, তাহলে আমরা ধর্ম যদি না মানি তাহলে সমাজে পশু, আমরা যারা ধর্ম মানেন না বলেন পশু থেকে আমরা মানুষ হয়েছি, পশুরা ব্যভিচার করে কাজে নাউজুবিল্লাহ আমরা করতে পারি। তো এভাবে তাহলে পশুরা খুন করে। পশুরা ইচ্ছা করলে, অর্থাৎ খাবার প্রয়োজন হলে একটা মানুষ মেরে আমরা খাবো, অথবা সুযোগ থাকলে কেউ দেখছে না আমরা কোটি টাকা লুট করবো। অর্থাৎ বিশ্বাস না থাকলে মানুষ পশু হতে বেশি সময় লাগে না, আর একমাত্র বিশ্বাসই মানুষকে পশুত্বের হাত থেকে রক্ষা করে।
যথার্থ বলেছেন স্যার, এবং খুবই যৌক্তিকভাবে।
জি।
মানুষ যখন ধর্ম না মানে তার পুরো জীবনটা অস্থির হয়ে যায়। কেন অস্থির হয়ে যায়? কারণ তার তো নির্দিষ্ট একটা ঠিকানা নেই। তিনি আজকে একটা করছেন তো কাল মনে চাইছে আরেকটা করছেন, আজকে একজন আদর্শ মানছেন তো কালকে আরেকজনটা মানছেন। আর যিনি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন তার তো একটা ঠিকানা আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা ঈমানদারদের মাওলা, আল্লাহ তাআলা ঈমানদারদের অভিভাবক, আর কাফেরদের কোনো অভিভাবক নেই, বরং তাদের অভিভাবক অনেক। আজকে একে অভিভাবক দিচ্ছে, কালকে ওখানে, যার কারণে সারাটা জীবন অস্থিরতার ভিতরে কাটে, শান্তি মানসিক স্থিরতাটা তার নসিব হয় না।
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, ধন্যবাদ শেখ মুজাফফর বিন মুহসিন, শেখ আহমদুল্লাহ। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, আমরা যে কথাটি আলোচনার মাধ্যমে নিয়ে আসছি সেটা হলো এই যে দিন বা ধর্ম যদি বলি যে একটা নীতি নিয়মের নাম, আর এটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন জগতে যেন আমরা শান্তি ও শৃঙ্খলার সাথে বসবাস করতে পারি, আমরা যেন পরের অধিকার হরণ না করি, আমরা যেন আমাদের দেহের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর এমন কিছু যেন না করি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কল্যাণকর জিনিসগুলি করতে বলেছেন, অকল্যাণকর জিনিসগুলি আমাদের বর্জন করতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رب رحيم مشفق متعطف لا ينتهي بالحصر ما أعطاه. آه رب رحيم.